বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছিল ইন্টার মায়ামিতে যোগ দেবেন Argentine midfielder Rodrigo De Paul. এবার সেই গুঞ্জনই সত্য হলো। অ্যাথলেটিকো মাদ্রিদকে বিদায় জানিয়ে এক বছরের জন্য ধারে লিওনেল মেসির ক্লাব মায়ামিতে যোগ দিয়েছেন বিশ্বকাপ জয়ী এ মিডফিল্ডার। গত শনিবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে আমেরিকার মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামি। বিবৃতিতে বলা হয়, প্রাথমিকভাবে মায়ামি ও ডি পলের চুক্তিটা এক বছরের ধারে হলেও দুই হাজার ছাব্বিশ সালে তা স্থায়ী করার সুযোগ রাখা হয়েছে। আর্জেন্টাইন এ বিশ্বকাপ জয়ী তারকাকে দলে পেয়ে রোমাঞ্চিত মায়ামির সহ মালিক ডেভিড বেকহ্যাম। এদিকে ডি পলকে বিদায়ের শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছে অ্যাথলেটিকো মাদ্রিদও। ক্যাপশনে ক্লাবটি লিখেছে, ব্যক্তিগত ও পেশাদার ভবিষ্যতের জন্য আমরা রদ্রিগো ডি পলকে শুভ কামনা জানাচ্ছি। তবে ক্লাবটির সমর্থকরা তার দলবদলের বিষয়টি মানতে পারছেন না। সামাজিক মাধ্যমে সমালোচনা ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে তার ভক্ত অনুরাগীরা। এর আগে মায়ামিতে যুক্ত হওয়ার প্রতিক্রিয়ায় ডি পল জানান, প্রতিযোগিতা, শিরোপা জেতা এবং ক্লাবের হয়ে ইতিহাস গড়ার তাড়নাই তাকে ইন্টার মায়ামিতে যুক্ত করেছে। এদিকে অ্যাথলেটিকোতে দিয়েগো সিমিওনের অধীনে একশো সাতাশি ম্যাচে চোদ্দ গোলের পাশাপাশি ছাব্বিশটি অ্যাসিস্ট করেছেন একত্রিশ বছর বয়সী এ মিডফিল্ডার। তবে মায়ামিতে যোগদানের অবশ্য পারিশ্রমিকের অঙ্কটাও কম নয় আর্জেন্টাইন এ তারকার। বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে এ মিডফিল্ডারের দলবদল মূল্য আঠারো মিলিয়ন ডলার ধরা হয়েছে বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় দুশো সাত কোটি ছেচল্লিশ লাখ টাকা।